তোমাদেরকে কিছু তথ্য দেওয়া দরকার ছিল যে ভিতরে বসার মতো জায়গা আছে মূলত।
আপনারা জানেন যে আজকে গুচ্ছভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শুরু হয়েছে সি ইউনিট দিয়ে। আমাদের সি ইউনিটে উনিশটা বিশ্ববিদ্যালয় কেন্দ্র ছাড়াও আরও দুইটি বিশ্ববিদ্যালয় কেন্দ্র করেছে, ঢাকা এবং সিভাসুতে, চট্টগ্রামে। আমরা এ পর্যন্ত যতটুকু খবর পেয়েছি খুব শান্তিপূর্ণভাবে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমরা আমাদের কাছে যে নিউজ এসছে এই পর্যন্ত। এছাড়া আমাদের সি ইউনিটে আবেদন করেছে তেইশ হাজার চৌষট্টি জন। আমরা মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিভিন্ন রুম ভিজিট করেছি এবং আমরা দেখেছি উপস্থিতির হার অত্যন্ত বেশি এবং সন্তোষজনক। যথেষ্ট পরিমাণ স্টুডেন্টরা পরীক্ষা দিচ্ছে বলে আমাদের ধারণা। টোটাল স্ট্যাটিস্টিক্স আমরা এখন বলতে পারবো না, আমরা সবগুলি কেন্দ্রের পরীক্ষা শেষ হলে সেই স্ট্যাটিস্টিকটা জানতে পারবো। এবং আমি যেসব রুমগুলি ভিজিট করেছি মাওলানা ভাসানী ইউনিভার্সিটিতে, আমরা দেখেছি সুশৃঙ্খলভাবে অত্যন্ত মনোযোগের সাথে প্রতিটি স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে খুব সুন্দর পরিবেশে এবং প্রশ্ন নিয়েও তারা তেমন কোনো কথা বলেনি এবং আমরা আশা করছি পরীক্ষাটা সুসম্পন্ন হবে সবার প্রচেষ্টায় সুন্দরভাবে। আমরা আপনারা জানেন এবছরের এই ভর্তি পরীক্ষার আহ্বায়ক হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আমি আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছি সবার পক্ষ থেকে। আমরা চেষ্টা করেছি প্রতিটি বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলরদের মতামত নিয়ে কিভাবে এই পরীক্ষাটা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত অনুষ্ঠিত করা যায় সেই প্রচেষ্টা আমরা করেছি এবং আমাদের এখানে দিন রাত পরিশ্রম করেছেন আমাদের এই সম্মানিত বিভিন্ন শিক্ষক বিভিন্ন কমিটিতে এবং তারাও অনেক পরিশ্রম করেছেন। আমি ওভারঅল সবার কাছে কৃতজ্ঞ।
আমি কৃতজ্ঞ আমার শিক্ষকদের প্রতি, আমি কৃতজ্ঞ প্রতিটা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলরের নেতৃত্বে যারা কাজ করেছে তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আমি কৃতজ্ঞতা জানাই প্রশাসনকে, দেশের যে প্রশাসন, এর মধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, ইউজিসি ইউজিসি আছে, শিক্ষা মন্ত্রণালয় আছে, সবাই আমাদেরকে সহযোগিতা করেছে এবং আমাদের এই স্থানীয় প্রশাসন, টাঙ্গাইলের স্থানীয় প্রশাসন আমাদের অত্যন্ত সহযোগিতা করেছে আন্তরিকতার সাথে। আমি আমার পক্ষ থেকে গুচ্ছের আহ্বায়ক।
আশফিকুজ্জামান কাকন, আমি টাঙ্গাইল সদর থেকে আসছি, আমার বাসার কাছেই। তো পরীক্ষার কোয়েশ্চেন মোটামুটি অনেক ইজি ছিল, আর ভিতরের বাইরের পরিবেশ সব মিলিয়ে সিকিউরিটি, স্যারদের আচার ব্যবহার সব কিছুই মোটামুটি মানে বন্ধুসুলভ আর কি। আহ, দেখা যাক, মোটামুটি সিক্সটি পার্সেন্ট অ্যান্সার করতে পারছি, তো বাকিটা আল্লাহ ভরসা।
জি আলহামদুলিল্লাহ, প্রশ্ন অনেক স্ট্যান্ডার্ড ছিল, প্রশ্ন মানসম্মতই ছিল। আশা করা যায় যে এই কনফার্ম হবে আর কি, এইটটি প্লাস থাকবে। আর আমি হচ্ছে, আমার নাম হচ্ছে মোহাম্মদ সাব্বির আহমেদ, নাগরপুর সরকারি কলেজের স্টুডেন্ট ছিলাম। আর মানে প্রশ্নের হলের মনোরম পরিবেশ ছিল, অনেক মানে শান্ত ছিল পরিবেশটা, স্যারদের মানে ব্যবহারটা অনেক ভালো লাগছে আর কি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো পরীক্ষা হয়েছে। দেখা যাক, আল্লাহর রহমত ছাড়া তো কোনো কিছু সম্ভব না। আশা করি সত্তর প্লাস মার্ক আসবে ইনশাল্লাহ।
অনেক ভালো হয়েছে, কিন্তু হচ্ছে প্রশ্ন খুব সহজ করছে, কিন্তু একটু মানে কনফিউশনের জন্য দাগাইতে একটু সমস্যা আর কি। এমনি প্রশ্নের মান টান সবই বইয়ের থেকে আসছে অত।
আমার নাম আপন ভৌমিক। আমি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে গুচ্ছে এবার ভর্তি পরীক্ষার্থী ছিলাম। পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে আশা আশাবাদী আমি, এবং পরীক্ষার কেন্দ্রের অবস্থা খুবই ভালো ছিল এবং পরীক্ষা অনেক ইজি হয়েছে।
সিট ম্যানেজ করে দিই।